নিজে রাজা হলে রাজতন্ত্রে বদল আনবে বলে মন্তব্য করেছেন যুবরাজ উইলিয়াম। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেন, রাজপ্রাসাদের কয়েকটি সূত্র বলেছে, এ যাবৎকালে এটাই তার সবচেয়ে খোলামেলা সাক্ষাৎকার। উইন্ডসর ক্যাসলে প্রিন্স উইলিয়ামের সাক্ষাৎকারটি নিয়েছেন অভিনেতা Eugene Levy Apple T V plus show the Reluctant ট্রাভেলের জন্য। মন খোলা আলাপের এক পর্যায়ে ইউজিন জানতে চায়, ভবিষ্যতে রাজা হলে যুবরাজ উইলিয়াম কি করবেন। যুবরাজ বলেন, মনে করি এভাবে বলতে পারি যে আমার করণীয় তালিকায় রয়েছে পরিবর্তন, ভালোর জন্য পরিবর্তন, এবং আমি সেই পরিবর্তন গ্রহণ করি, উপভোগ করি। আমি তাকে ভয় করি না। পরিবর্তন আনতে পারাই ভাবনা বরং আমাকে উদ্দীপ্ত করে, বাড়াবাড়ি রকমের চরম কিছু নয়, কিন্তু যা হওয়া দরকার মনে করি তেমন কিছু পরিবর্তন। লেভিকে উইন্ডসর ক্যাসেল ঘুরে দেখতে দেখতে যুবরাজ উইলিয়াম এই কথাগুলো বলেন। একটি ইলেকট্রনিক স্কুটারে চেপে প্রিয় অভিনেতার কাছে এসেছিলেন যুবরাজ। বললেন, এই বাহনে চেপেই তিনি রাজপ্রাসাদের চারদিকে ঘোরাফেরা করেন। যুবরাজ বলেন, তিনি বরাবরই আমেরিকান পাই সিনেমাগুলোর ভক্ত। অশৃঙ্খল আমোদে ভরপুর বয়স নিয়ে তৈরি এই সিনেমাগুলোতে লেভিকে দেখা যায় এক উৎপীড়িত ধৈর্যশীল বাবার ভূমিকায়। প্রাসাদের সবচেয়ে অভিজাত কিছু কামরায় ঘোরার সময় যুবরাজ উইলিয়াম তার পরিবারের ইতিহাস নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, আমার মনে হয় আপনি যদি সতর্ক না হন তাহলে ইতিহাস আপনার উপর সত্যিই বোঝার মতো চেপে বসতে পারে, নোঙর হয়ে বেঁধে রাখতে পারে, আপনার দম বন্ধ লাগতে পারে, মনে হতে পারে এই শেকল আপনাকে বেশি আটকে ফেলছে। আর আমি মনে করি বর্তমানকালে বাঁচাটা জরুরি। যুবরাজ উইলিয়াম ঐতিহ্যের গুরুত্বের উপর জোর দেন। তবে একই সঙ্গে তিনি এটাও বলেছেন, রাজতন্ত্রকে প্রাসঙ্গিক রাখার জন্য সেটা নিয়ে প্রশ্ন করতে তার কোনো দ্বিধা নেই। তিনি আরও বলেছেন, কখনো কখনো আপনি ঐতিহ্যের দিকে তাকান এবং ভাবেন, এটা কি আজকের সময় খাটে? এটা পালন করা কি এখনকার সময় সঠিক কাজ? আমরা কি এখনো সেই প্রভাব ফেলতে পারছি যা আমাদের ফেলতে পারতাম? বিবিসিকে লেভি বলেন, উইলিয়ামের এতটা খোলাখুলি কথাবার্তায় তিনি অবাক হয়েছেন। তিনি বলেন, আমার কাছে এটি কেবল আলাপচারিতাই ছিল, এটাকে আমি কোনো স্কোপ বা খাস খবর হিসেবে ভাবছিলাম না। দিন শেষে আমেরিকান পায়ের এই অভিনেতাকে যুবরাজ বলেন, তিনি এমন একটি পৃথিবী গড়তে চান যা নিয়ে তার ছেলে গর্ব করতে পারবে।